প্রত্যেকের শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের আসা যাওয়া কবুল ও মঞ্জুর করুক, আমিন। রাত অনেকক্ষণ হয়ে গেছে, আমরা সব সময় বিভিন্ন জায়গায় কথা বলি, আপনারা শোনেন, এবং আমি আপনাদেরই এলাকার একজন, সেজন্য আমি কিছু বলবো না, শুধু আপনাদের শুকরিয়া আদায় করব। এবং যারা আয়োজন করেছে, বিশেষ করে হিলফুল ফুজুল সংঘ, তারা দীর্ঘদিন পর্যন্ত অনেক কষ্ট এবং পরিশ্রম করে ছোট ছোট ছেলেরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে অনেক কষ্ট সহ্য করে আজকের এই মাহফিল দীর্ঘ চোদ্দ বছর পার করল। আলহামদুলিল্লাহ বলেন, দীর্ঘ চোদ্দ বছর আজকে পার করেছে। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় তারা আগামীতেও এই মাহফিলের ধারাবাহিকতা রক্ষা করবে। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এবং তারা যেভাবে যেভাবে কষ্ট করেছে দ্বীনের জন্য, ইসলামের জন্য, মাযহাব ও মিল্লাতের জন্য, নিঃস্বার্থভাবে তারা কষ্ট করেছেন। তারা নিঃস্বার্থ, তাদের নিঃস্বার্থ কষ্টের বিনিময়ে আল্লাহ আমাদের গোটা এলাকায় আল্লাহর রহমত দিয়ে ভরপুর করুক, আমিন। এই প্রচণ্ড শীতে আপনারা আজকের মাহফিলে উপস্থিত হয়ে মাহফিলকে রৌনক করেছেন। নিশ্চয় এই মাহফিলের কারণে আপনারা দুনিয়া আখিরাত উভয় জাহানে আপনাদের আল্লাহ কামিয়াবি দান করবে, আমিন। এবং যারা মুরব্বীরা ইন্তেকাল হয়ে গেছে আমাদের বাড়ির এলাকার এতদঞ্চলের যারা ইন্তেকাল হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের প্রত্যেকের আমরা মাগফিরাত কামনা করি। আল্লাহ প্রত্যেককে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন। যারা প্রবাসী আছে, অনেকে দোয়া চেয়েছেন প্রবাসী, তাদের প্রত্যেকের জন্য আমরা দোয়া করব, আল্লাহ প্রত্যেকের প্রবাস জীবনকে সফলতা দান করুক এবং প্রবাস জীবনে তারা যেন ভালো রুজি রোজগার করতে পারে এবং সহি সালামতে যেন থাকতে পারে, আমরা তাদের জন্য সেই দোয়া করি। আল্লাহ প্রত্যেককে কবুল করুক, আমিন। যাদের জন্য দোয়া চাওয়া চাওয়া হয়েছে, আমাকে একটা লিস্ট দেওয়া হয়েছে, এখানে অনেক বড় লিস্ট, আমি শুধু নামগুলো পড়ব। এই মোনাজাতে এতগুলো তো বলা সম্ভব না, আমি মোনাজাতের আগে বলা, পরে বলা, মোনাজাতে বলা সবগুলো একই কথা। মরহুমিনদের জন্য, মরহুমিন মরহুমাতদের জন্য যাদের জন্য দোয়া চেয়েছেন, জনাব মরহুম হারুন সওদাগর, মরহুম জাহেদ, মরহুম নিজাম, মরহুম রশিদ আহমদ, মরহুম জানি আলম, মরহুম তহিদুল আলম, মরহুম নুরুল আলম, যিনি আমার বাবা, যিনি এই জায়গার মালিক, এখানে দীর্ঘ পর্যন্ত দিন পর্যন্ত যে মাহফিল চলে আসছে, সামনে যে মার্কেট সহ জিনার জায়গার উপর আমরা এগুলো করতেছি, উনি হচ্ছেন আমার বাবা, শ্রদ্ধেয় বাবা মরহুম মোহাম্মদ নুরুল আলম। ওনার জন্য বিশেষ করে আপনারা দোয়া করবেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, আমিন। মরহুম ওমর ফারুক, মরহুমা সকিনা খাতুন, মরহুম আবুল কালাম, মরহুম বেলাল, মরহুম নূর মরহুমা নুরজাহান বেগম, মরহুমা মুর্শেদা বেগম, মরহুমা মোহমেনা খাতুন, মরহুম আমির হোসেন মাস্টার, মরহুম ফারুক এবং মরহুম আব্দুল মোনাফ ও তার স্ত্রী মরহুমা জান্নাতুল ফেরদৌস, তাদের জন্য দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ তাদের প্রত্যেককে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন বলেন। বিশেষ করে যারা অসুস্থ জীবিত তাদের জন্য যাদের জন্য দোয়া চেয়েছে তারা তারা হলেন আনোয়ারা বেগম, ইমতিয়াজ, মঞ্জুর হোসেন, নাসির, প্রবাসী মনে হয় প্রবাসী নাসির, মোহাম্মদ আমির হোসেন, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ সায়েম, মোহাম্মদ ফেরদৌস আলম, মোহাম্মদ রমজান, মোহাম্মদ ইউসুফ, রিনা আক্তার, আবদুল্লাহ আলিফ এবং সংগঠনের উপদেষ্টা ও সকল কর্মকর্তা প্রবাসী ভাইদের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ প্রত্যেকের প্রত্যেককে সুস্থতা নসিব করুক, আমিন বলেন। প্রত্যেকের হায়াত, এলম, আমল, দৌলতে অফুরন্ত বরকত দান করুক, আমিন। আল্লাহুম্মা দোয়া করেন না, করেন না। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম ওয়া হাইয়িনা রাব্বানা বিস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। الصلاة والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، وعلى آلك وأصحابك يا سيدي يا رحمة للعالمين. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. سهل يا إلهي علينا كل صعب بحرمة سيد الأبرار. ও মৌলা মুনিব রব্বুল আলামিন, আল্লাহ পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতিহা ইয়াজদাহুম, উরুসে গরিব নওয়াজ সহ আল্লাহ হিলফুল ফুজুল সংঘের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের মাহফিল, তাবাররুকাত, ওয়াজ মাহফিল, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, আল্লাহ আমাদের উপস্থিতি সহ সবটুকুন তোমার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করো আল্লাহ।
রব্বুল আলামিন এগুলোর সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে তোমার প্রিয় হাবিব আকা মাওলা হুজুর পূর্ণর সৈয়দ আলম জানে দো আলম রসুল আকরম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূরানি দরবার সোনার মদিনায় বখশিশ করে দাও। তামাম আম্বিয়াহিমুস সালাম, সাহাবায়ে ইকরাম, তাবিঈন, তাবা তাবিঈন, খুলাফায়ে রাশিদিন, আনসার, মুহাজিরিন, আইম্মায়ে তরিকত, শরীয়ত, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহা ইজাম, উলামায়ে ইকরাম, ওলি, গৌস, কুতুব, আবদাল, দরবেশ, শুহাদা, নুজাবা, আওতাদ, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত গণের এই পাকের মধ্যে বখশিশ করে দাও আল্লাহ। খাস করে হুজুর খলিফাতুর রাসূল সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আযম, উসমান গনি, মাওলা আলী হায়দার কাররার সহ তামাম আসহাবে রাসূলুল্লাহ, আতবায়ে রাসূলুল্লাহ, আজওয়াজে রাসূলুল্লাহ, খুলাফায়ে রাসূলুল্লাহ, শুহাদায়ে রাসূলুল্লাহ, ইতরাতে রাসূলুল্লাহ রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের আপন আপন মাজারাতের মধ্যে বখশিশ করে দিও আল্লাহ। খাস করে হুজুর গৌসে আলম দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি শেখ সৈয়দ মীর মহিউদ্দিন আবু মোহাম্মদ সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজায়ে পাকে বখশিশ করে দাও আল্লাহ। খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি আজমিরি আলাইহির রহমত ওয়ার রিদওয়ানের রওজায়ে পাকের মধ্যে বখশিশ করে দাও আল্লাহ। খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, শাহাবুদ্দিন সরওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি, মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, খাজা খাজেগান খলিফা শাহ জিলান খাজা আব্দুর রহমান চৌরবি খিজরি উলুবি রহমতুল্লাহ আলাইহি, কুতবুল আউলিয়া কুতুবুল ইরশাদ বানি জামিয়া সৈয়দুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রীকোটি রহমতুল্লাহ আলাইহি, গৌসে জামান আলে রসুল মুর্শিদ করিম সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি রওজায়ে পাকের মধ্যে বখশিশ করে দাও আল্লাহ। খাস করে মৌলা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি হযরত কিবলা আলম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কিবলা আলম বাবাজান কেবলা ইউসুফ সানি মজহর জামাল নূর রহমানি হুজুর সৈয়দনা বাবা গোলামুর রহমান মাইজভান্ডারী কিবলা আলম ওসি গৌসুল আজম শাহিনশাহ গৌসুল আজম খোলাফায়ে গৌসুল আজম তাদের প্রত্যেকের রূহ পাকের মধ্যে বখশিশ করে দিও আল্লাহ। খাস করে হুজুর ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমামুল ইশক ওয়াল মুহাব্বত ইমাম আহমদ রাজা খান ফাদিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি, হুজুর সৈয়দনা গাজী দ্বীন মিল্লাত ইমামুল ইমাম আহলে সুন্নাত গাজী দ্বীন মিল্লাত ফানা ফিল্লাহ বাকাবিল্লাহ ওয়াইসুল করনি সানি আল্লামা আজিজুল হক শেরে বাঙ্গাল আল কাদির রহমতুল্লাহ আলাইহি রওজায়ে পাকের মধ্যে বখশিশ করে দিও আল্লাহ। খাস করে হযরত বশদ আলী মিয়া শাহ রহমতুল্লাহ আলাইহি, বুরহানুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি, রহমতুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, হাদি বাদশাহ রহমতুল্লাহ আলাইহি, রিদওয়ান শাহ রহমতুল্লাহ আলাইহি, আসমতুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, শাহ সুফি মাওলানা মীর আহমদ মুনিরি রহমতুল্লাহ আলাইহি রওজায়ে পাকের মধ্যে বখশিশ করে দিও আল্লাহ। খাস করে মাওলা হুজুর শাহ সুফি মাওলানা মঈনুদ্দিন হুসনাত জামা রহমতুল্লাহ আলাইহি, মাওলানা কাজী আইনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, মরহুম আলহাজ হাসান মিয়া খলিফা রহমতুল্লাহ আলাইহি রওজায়ে পাকের মধ্যে বখশিশ করে দিও আল্লাহ।
মুনিব ফটিকছড়ি চট্টগ্রাম হাটহাজারীর জমিনে, বিশেষ করে চট্টগ্রামের আউলিয়া, চট্টগ্রামের বারোলিয়া, ভারতবর্ষের তিনশো আউলিয়া, আল্লাহ তামাম আউলিয়া ইকরামগণের আরওয়াহে পাকের মধ্যে বকশিশ করে দিও আল্লাহ। আল্লাহ আমাদের মেহেরবান মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আল্লাহ যারা ইন্তেকাল করে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ লিস্টের মধ্যে আল্লাহ যে সমস্ত মুরব্বিয়ানে কেরামগণের কথা আল্লাহ নাম আমি পড়েছি, তারা সহ আরো অনেকের নাম জানা অজানা রয়েছেন, তাদের প্রত্যেকের নামে নামে কবরস্থানে কবরস্থানে সব বকশিশ করে দাও আল্লাহ। আল্লাহ তাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ, তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ, তাদের কবরে বেহেশতি নাজ নিয়ামত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ, কবরের সাথে মদিনা শরীফের সাথে একটি রাস্তা করে দাও আল্লাহ, কবরে বেহেশতি বিছানা বেহেশতি পোশাক দান করো আল্লাহ, বিশেষ করে কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাত, মাগফিরাত, শাফাআত, তোমার প্রিয় নবীর সুপারিশ তাদেরকে নসিব করিও মাওলা রব্বুল আলামিন। আল্লাহ জীবিত যাদের নাম আমি লিস্টে পড়েছি, আল্লাহ তাদের তাদের প্রত্যেকের হায়াতে এলমে আমলের দৌলতে কোটি গুণ বরকত দান করিও আল্লাহ। যারা অসুস্থ আছেন তাদেরকে তুমি সুস্থতা নসিব করো আল্লাহ, জাহের বাতেন সমস্ত রোগ ব্যাধি শেফা করে দিও আল্লাহ। মুনিব যা মাহফিলে এই কনকনে শীতের মধ্যে, প্রচন্ড শীতের মধ্যে মুনিব আল্লাহ কষ্ট করে আল্লাহ তোমার নবীর মাহফিলে হাজিরা দিয়েছেন, আল্লাহ এখনো পর্যন্ত বসে আছেন মুনিব। জানি না মাবুদ তাদের অন্তরে কি আছে, কি নিয়ত, কি আশা আছে, আল্লাহ তুমি জানো প্রত্যেকের অন্তরের খবর। রব্বুল আলামিন মাওলা প্রত্যেকের দিলের যাবতীয় নেক আশা, নেক আরজু, নেক আরমান, মনোবাঞ্ছা তুমি পূরণ করে দিও মাওলা। আল্লাহ প্রত্যেককে দুনিয়া এবং আখিরাতে তুমি নিয়ামুল বদলা দান করিও আল্লাহ। আল্লাহ হিলফুল ফুজুল সংঘের আল্লাহ যত কর্মকর্তা, সভাপতি থেকে সভা সদস্য পর্যন্ত আল্লাহ যারা আছেন, উপদেষ্টা পরিষদের যারা আছেন, আল্লাহ তাদের প্রত্যেকের দুনিয়া আখিরাতে তুমি বেহতরি দান করিও আল্লাহ। আল্লাহ তাদের হায়াত এলম আমল দৌলতে অফুরন্ত বরকত দান করিও আল্লাহ। মুনিব ছোট ছোট ছেলেরা আল্লাহ কষ্ট করে তোমার নবীর প্রেম নিয়ে, খলিফাতুর রাসূল সাইয়েদনা সিদ্দিক আকবরের প্রেম আর ভালোবাসা নিয়ে, ফারুক আজমের মহব্বত নিয়ে, গরিব নওয়াজের মহব্বত নিয়ে, ওলি আল্লাহদের মহব্বত নিয়ে, আল্লাহ তোমার প্রিয় নবীর প্রেম এবং ভালোবাসা নিয়ে আল্লাহ এই মাহফিল দীর্ঘ চোদ্দ বছর পর্যন্ত করে এসেছে। আল্লাহ তাদেরকে তুমি এই মাহফিলের উসিলায় আল্লাহ এই ছেলেগুলোর মধ্যে মাসুম অনেক বাচ্চারাও আছে, তাদের সাথে আল্লাহ প্রত্যেকের মধ্যে এমন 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 ইসলামের খাদেম, দ্বীন এবং মাযহাব মিল্লাতের খাদেম তৈরি করো, তাদের মধ্য থেকে একজন ফারুক আজম তৈরি করে দাও আল্লাহ। আল্লাহ তাদের মধ্য থেকে একজন সিদ্দিক আকবর তৈরি করে দাও আল্লাহ। আল্লাহ তাদের মধ্য থেকে একজন উসমানে গনি বানিয়ে দাও আল্লাহ, তাদের মধ্য থেকে একজনকে মাওলা আলী বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাদের ভিতর ইলমুল বেলায়েত দান করো আল্লাহ। আল্লাহ তাদের আল্লাহ যে যারা লেখাপড়া করে তাদের লেখাপড়ায় তরক্কি দান করো আল্লাহ। আল্লাহ প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। দ্বীন ইসলামের সমস্ত আল্লাহ শাসন, দ্বীন ইসলামের সমস্ত অনুশাসন মেনে চলার তাদের তৌফিক দান করিও আল্লাহ। মুনিব রব্বুল আলামিন, আল্লাহ যারা প্রবাসী আছে তাদের অনেক কর্ম, অনেক অনেক কমিটির অনেক সদস্যরা প্রবাসে চলে গেছে, আল্লাহ তাদের নাম তোমার কাছে আছে। অনেক উপদেষ্টারা প্রবাসে আছে, বিদেশ থেকে আমাদেরকে দেখতে দেখতেছে, আমাদের মাহফিল দেখেছে, অনেকে আমাদেরকে কমেন্ট করেছে। রব্বুল আলামিন আল্লাহ আমাদের এলাকাবাসী আল্লাহ যারা বিদেশের মধ্যে আছে আল্লাহ তাদের বিদেশের জীবনকে তুমি সুখী করে দাও মাওলা। আল্লাহ বিদেশের বিপদ থেকে তাদেরকে হেফাজত করিও আল্লাহ, অফুরন্ত উন্নতি করার তৌফিক দান করিও আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ নতুন নতুন রিজিকের রাস্তা খুলে দাও আল্লাহ। আল্লাহ এমন দৌলতের মালিক বানিয়ে দাও আল্লাহ, তাদের দৌলত যেন তোমার নবীর জন্য, তোমার আল্লাহ তোমার জন্য, তোমার নবী ওলির জন্য খরচ করতে পারে আল্লাহ, ঈদ মিলাদুন নবীর জন্য খরচ করতে পারে আল্লাহ। আল্লাহ দুশমনানে রাসূল থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ, গুস্তাখানে আউলিয়া থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদের ঈমান আকীদাকে মজবুত করে দাও আল্লাহ। আল্লাহ সমুদ্রের প্রচন্ড আল্লাহ প্রচন্ড বাতাস তুফান আল্লাহ যত আসুক না কেন আল্লাহ আমাদের ঈমানের উপর ইস্তেকামত থাকার জন্য আমাদের তৌফিক দান করিও আল্লাহ। আল্লাহ শয়নে স্বপনে আল্লাহ তোমার নবীর প্রেম এবং ভালোবাসা ছাড়া আমাদের জীবনে আর কিছু নাই আল্লাহ। আল্লাহ তোমার প্রিয় নবীর মহব্বত নিয়ে আমাদের মাহফিলকে কবুল করো আল্লাহ। এই মাহফিলে ইখলাস দান করো আল্লাহ। আল্লাহ এই মাহফিলে ইখলাস নিয়ে করা হয়েছে আল্লাহ। আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করো আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করো আল্লাহ। আমাদের সঙ্গে অনেক মা বোনেরা আমাদের সাথে হাত উঠিয়ে দোয়া চেয়েছেন, দোয়া করতেছেন আল্লাহ। মা বোনরা যে যে আশা নিয়ে হাত উঠিয়েছেন প্রত্যেকের মনোবাঞ্ছা তুমি পূরণ করে দাও আল্লাহ। প্রত্যেককে পর্দানশীন মুত্তাকি নামাজি বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ আজকের গোটা দিন আসরের নামাজের পর থেকে এই গভীর রাত পর্যন্ত অনেক কোরআন ও হাদিসের আলোচনা হয়েছে আল্লাহ। প্রত্যেক উলামায়ে ইকরামগণ সত্য কথা বলেছে, হক কথা বলেছে আল্লাহ, কোরআন ও হাদিসের আলোকে তাকরীর করেছে, বক্তব্য রেখেছে আল্লাহ। প্রত্যেকের আল্লাহ প্রত্যেক উলামায়ে ইকরামগণের ইলমে আমলে হায়াতে কোটি কোটি গুণ বরকত দান করো আল্লাহ। আল্লাহ আলেমদের এই তাকরীর থেকে আমাদেরকে এই তকরির তকরিরের উপর আমল করার আমাদেরকে তৌফিক দান করো আল্লাহ। তাদের বক্তব্য নিয়ে আমাদের জীবনকে সাজানোর তৌফিক দান করিও আল্লাহ। আল্লাহ তোমার প্রিয় নবীর সত্যিকার অর্থে মহব্বত আমাদের ভিতর দান করো আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমি গুনাহগার নাচিজ নালায়েক, আল্লাহ এই মজলিসে যার দুটি হাত তুমি কবুল করে নিয়েছ, আল্লাহ এই ব্যক্তির হাতের উসিলায় আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ। আল্লাহ আমরা তোমার নবীকে সালাতু সালাম দিয়েছি আল্লাহ, মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত গোটা মাহফিলে তোমার নবীকে সালাতু সালাম দিয়েছি আল্লাহ। তোমার নবীকে আর কিছু করতে পারি না পারি আল্লাহ, আমরা সদা সর্বদা তোমার নবীর দরুদ সালামের পাগল, তোমার নবীর সালাতু সালাম দিই আল্লাহ। আল্লাহ এই আমলটাকে তুমি বেশি পছন্দ করো বলে আমরা মনে করি, আমাদের ইয়াকিন আছে আল্লাহ। আল্লাহ তোমার নবীর এই দরুদ সালামের উসিলায়, আল্লাহ তোমার নবীর এই মহব্বত এবং ভালোবাসার উসিলায় আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনে তুমি তরক্কি উন্নতি নসিব করিও আল্লাহ। আল্লাহ আমাদের বাড়ির অনেক মুরব্বীরা আছেন, তাদের হায়াতে অফুরন্ত বরকত দান করিও আল্লাহ, আমিন। আল্লাহ এখানে আমাদের সামনে বসা অনেক ভাইয়েরা, অনেক মুরব্বীরা আছেন, তারা অনেক বড় বড় আশা নিয়ে এসেছেন, বসেছেন, প্রত্যেকের মনের আশা পূরণ করে দাও আল্লাহ, প্রত্যেকের হায়াতে বরকত দান করো আল্লাহ। মন থেকে হিংসা বিদ্বেষ এগুলো দূরীভূত করে আমাদের সকলের অন্তরে তোমার প্রিয় নবীর মহব্বত এবং ভালোবাসার জায়গা করে দাও আল্লাহ, আমিন। اگر دامتم رد کنی ور قبول من دست دامان آل رسول، خدایا به حق بنی فاطمه که بر قول ایمان کنی خاتمه۔ وصلى الله تعالى وسلم على النبي الأمين الكريم الرؤوف الرحيم وآله وأصحابه وعلى بيته وعترته وأولاده وأزواجه وذريته وأحبابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وآله وسلم. السلام عليكم ورحمة الله وبركاته. আমরা কষ্ট দিলাম যে কত।